আপনি একটা সাময়িক লাইসেন্স পেয়েছেন, আপনি গাড়ি চালানো পুরোপুরি জানেন না, তাই গাড়ি চালানোর একটা সাময়িক লাইসেন্স পেয়েছেন। তারপর আপনি একটা অ্যাক্সিডেন্ট করলেন, তখন গাড়িটা যদি নষ্ট করে ফেলেন, পুলিশ বা আইন আপনাকে তখন কম শাস্তি দেবে, অনেক কম ফাইন করবে। আপনার একটা পার্মানেন্ট লাইসেন্স থাকলে এই শাস্তিটা আরও বেশি হতো। সেজন্য এটাই ভালো যে মুসলিমরা তারা কুরআনের অর্থ বুঝবে না, তখন তারা যদি পাপ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কম শাস্তি দেবেন। যদি জানেন যে Quran কি বলছে আর তারপর পাপ করেন, আল্লাহ তখন আপনাকে দ্বিগুণ শাস্তি দেবেন, দ্বিগুণ শাস্তি। আর তাই এটাই ভালো যে আমরা অজ্ঞ থাকব, একটা সাময়িক লাইসেন্স থাকবে, যদি কোনো ভুল করি শাস্তিটা কম হবে। পার্মানেন্ট লাইসেন্সে ঝামেলা বেশি। যুক্তিটা সুন্দর, প্রথমে শুনে মনে হবে যুক্তিটা সুন্দর, তবে আমি তাদেরকে বলবো একজন দায়ীর জন্য সবচেয়ে ভালো উপায়টা হলো প্রথমে যুক্তিটা মেনে নেব, তারপর সেটাকে ভুল প্রমাণ করব। আমি তাদের বলি, কথাটা মেনে নিলাম, যদি কোনো লোক যদি তার একটা লাইসেন্স থাকে সাময়িক, তারপর গাড়িটা অ্যাক্সিডেন্ট করে, তখন পুলিশ ধরলাম তার ফাইন করলো 1000 টাকা। আর যদি কারো পার্মানেন্ট লাইসেন্স থাকে, পার্মানেন্ট লাইসেন্স, তারপর সে যদি গাড়ি অ্যাক্সিডেন্ট করে, তখন পুলিশ তাকে ফাইন করবে 2000 টাকা ধরে নেন। তবে যদি ভালো করে দেখেন একজন লোক যে ভালো গাড়ি চালাতে জানে, যার পার্মানেন্ট লাইসেন্স আছে, তখন তার গাড়ি অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা এক বছরের মধ্যে হতে পারে মাত্র একবার। কিন্তু যে গাড়ি চালাতে জানে না, তার অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা, যার সাময়িক লাইসেন্স আছে, সে হয়তো গাড়ি অ্যাক্সিডেন্ট করবে প্রতি বছরে 50 বার। তাহলে বছর শেষে যার পার্মানেন্ট লাইসেন্স আছে সে 2000 টাকা ফাইন দেবে, আর যার সাময়িক লাইসেন্স আছে সে ফাইন দেবে 50,000 টাকা। মুসলিমরা আমরা অজুহাত দেওয়ার এক্সপার্ট। এমন কিছু মুসলিম আছেন যারা বলেন যে পবিত্র কুরআন পাঠ করা আরবিতে অনুবাদ ছাড়া এটা নিষ্ফল। পবিত্র Quran বলছে, সূরা নিসার 171 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, লা তাগলু ফি দীনুকুম, তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। পবিত্র Quran এ এমন অনেক আয়াত আছে, এছাড়া অনেক হাদিসও আছে যেখানে পরিষ্কার বলা হয়েছে যে আপনি যদি শুধু আরবিতে Quran পড়েন তাহলে আপনি অবশ্যই সওয়াব পাবেন, এটা নিয়ে কোনো দ্বিধা নেই। যারা বলে শুধু আরবিতে তেলাওয়াত অর্থ না বুঝে এটা অর্থহীন, তারা পুরোপুরি ভুল।
এমন অনেক হাদিস আছে, পবিত্র Quran এ এমন অনেক আয়াত আছে যেখানে বলা হয়েছে তোমরা সওয়াব পাবে যদি Quran পড়ো। পবিত্র Quran এ ছাড়া বলছে সূরা আনকাবুতের ৪৫ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, উতলু মা উহিয়া ইলাইকা আলাল কিতাবি, যে আবৃত্তি করো সেই কিতাব থেকে যা তোমার প্রতি প্রত্যাদেশ করা হয়। তার মানে আপনি সওয়াব পাবেন। এছাড়া এ নিয়ে হাদিসও আছে, তিরমিজিতে উল্লেখ করা হয়েছে, হাদিস নম্বর 1003 বলা হয়েছে যে যদি কেউ পড়ে একটা মাত্র অক্ষর, নবীজি বলেছেন যদি কেউ মাত্র একটা অক্ষর পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বই থেকে, সে সেজন্য সওয়াব পাবে, সে এখানে 10টা নেকি পাবে। আর আলিফ লাম মিম এটা একটা অক্ষর না, আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। তার মানে পবিত্র Quran এর প্রত্যেকটা অক্ষর পড়ার জন্য আপনি 10টা নেকি পাবেন। যেমন আপনি যদি বলেন আলিফ লাম মিম, আপনি পাবেন 10 10 10 30টা সওয়াব, এতে কোনো সন্দেহ নেই। তবে আমি একটা প্রশ্ন করি যে এই নেকি 10 10 10 30টা নেকি, এটা দিয়েই আমরা কি জান্নাতে যেতে পারবো? আমরা প্রতিদিন যে পরিমাণ ভুল কাজ করি, প্রতিদিন যে পাপ করি, আপনার কি মনে হয় যে এই 30টা সওয়াবই যথেষ্ট, এটা দিয়ে জান্নাতে যেতে পারবেন? যদি আপনি Quran তেলাওয়াত করেন আর অর্থ বোঝেন আর সেটা আপনার জীবনে প্রয়োগ করেন, ইনশাল্লাহ আপনি তাহলে অনেক গুণ বেশি সওয়াব পাবেন, অনেক গুণ বেশি সওয়াব। কিছু মুসলিম আছেন যারা Quran খতম দেন, খতমে Quran রমজান মাসে একবার, দুইবার, 10 বার, আলহামদুলিল্লাহ তারা এই জন্য সওয়াব পাবেন। কিন্তু আমি তাদের বলবো যে এভাবে পবিত্র Quran এর পুরোটা দুইবার শুধু আরবিতে পড়ে না বুঝে খতম দেওয়ার চাইতে এটা অনেক ভালো, একবার আরবি পড়বেন, তারপর অনুবাদটা পড়বেন, অর্থটা বুঝে পড়বেন, তাহলে আপনি অনেক গুণ বেশি সওয়াব পাবেন। কেন? কারণ আমাদের প্রিয় নবীজি বলেছেন, এটার উল্লেখ আছে ইবনে মাজাহ 16 নম্বর অধ্যায়ের 219 নম্বর হাদিসে, যে যদি কোনো লোক, নবীজি বলেছেন, সে যদি পবিত্র Quran এর একটি আয়াত শেখে, এটা 100 রাকাত নামাজ আদায়ের চাইতেও উত্তম। যদি আপনি শেখেন, যদি বুঝতে পারেন পবিত্র Quran এর মাত্র একটি আয়াত, এটা 100 রাকাত নামাজ পড়ার চাইতেও অনেক বেশি ভালো। আর প্রত্যেক রাকাতে কমপক্ষে আপনি সূরা ফাতিহা পড়বেন, যেটাতে মোট 7টা আয়াত আছে। তাই 100 রাকাত নামাজে এখানে কমপক্ষে 700 আয়াত পড়বেন। তাহলে আপনি যদি Quran এর একটি আয়াত শেখেন, আয়াতটা বোঝেন, সেটা 700টা আয়াত পড়ার চাইতেও ভালো। আমাদের প্রিয় নবীজি সে কথাই বলেছেন।
পবিত্র Quran বলছে সূরা সাদের 29 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে Quran হলো সেই বই যেটা নাজিল করা হয়েছে কল্যাণময় কিতাব হিসেবে, যাতে করে তোমরা সেই আয়াতগুলো অনুধাবন করতে পারো এবং বোধশক্তি সম্পন্ন মানুষ এখান থেকে উপদেশ গ্রহণ করবে। পবিত্র Quran বলছে সূরা জুমার 5 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, যাদেরকে তাওরাতের দায়িত্ব অর্পণ করা হয়েছিল তারা কিন্তু সে দায়িত্ব পালন করেনি। তারা হলো গাধার মতো, যারা অনেক পুস্তক বহন করতে পারে কিন্তু সেগুলো বুঝতে পারে না। Quran বলছে যে ইহুদিদের কাছে তাওরাতের দায়িত্ব দেওয়া হয়েছিল কিন্তু তারা সে দায়িত্ব পালন করেনি। তাদের তুলনা করা হয়েছে ভারবাহী গাধার সাথে, যারা অনেক বই বহন করে কিন্তু সেগুলো বুঝতে পারে না। উদাহরণ দেই, ধরেন একজন ভদ্রলোক, সে ফ্রান্সে গেল একটা ডিগ্রি নেওয়ার জন্য সায়েন্সে। সেখানে তার পড়ার মাধ্যম হলো ফ্রেঞ্চ, যে ভাষাটা সে বোঝে না। সে নিষ্ঠার সাথে প্রতিদিন লেকচার শুনতে যায়, আর বছরের শেষ দিকে পরীক্ষা দেওয়ার সময় সে কোশ্চেন পেপারটা পেল। যেহেতু সে ইংরেজি জানে আর ইংরেজি এবং ফ্রেঞ্চের মধ্যে একটা মিল আছে, সে উচ্চারণ করতে পারবে, তবে সেই কোশ্চেন পেপারের কোনো কথাই বুঝতে পারবে না। যতগুলো ক্লাসে সে গেছে সবগুলোতে পি, এই পি মানে প্রেজেন্ট। সে তারপর পরীক্ষা দিতে বসলো, এখানেও পি পেল, তবে এই পি এর অর্থ পাস না, এর অর্থ শুধু প্রেজেন্ট। সেই পরীক্ষার সময় প্রেজেন্ট ছিল, কিন্তু যখন ফলাফল বের হলো, আপনার কি ধারণা সে পরীক্ষায় পাশ করবে? সে কোশ্চেন পেপারের কথাগুলোই তো বুঝতে পারে না, কিভাবে পাশ করবে পরীক্ষায়? একইভাবে পবিত্র Quran বলছে সূরা মুলকের 2 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে কে তোমাদের মধ্যে কর্মে উত্তম। আমরা এই পৃথিবীতে যে জীবন ধারণ করি সেটা আসলে একটা পরীক্ষা, পরকালের জন্য একটা পরীক্ষা। আর এই পরীক্ষার নিয়ম কানুনগুলো বলা হয়েছে পবিত্র Quran এ। অর্থ না বুঝে শুধুমাত্র পবিত্র Quran তেলাওয়াত করলে আপনি জানতে পারবেন না যে এই পরীক্ষার নিয়ম কানুনগুলো কি। আর যদি এই পরীক্ষার নিয়মকানুন না জানেন তাহলে পাশ করবেন কিভাবে? এটা আবশ্যিক, কোনো পরীক্ষায় পাশ করতে হলে আপনাকে নিয়মকানুন জানতে হবে, কিসের উপর এই পরীক্ষা দিচ্ছেন।